মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে শুরু হলো ১৮তম জাতীয় উশু প্রতিযোগিতা ২০২৫। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রতিযোগিতার উদ্বোধন করেন জাতীয় ক্রীড়া পরিষদের সম্মানিত সচিব জনাব আমিনুল ইসলাম এনডিসি। সভাপতিত্ব করেন Bangladesh Wushu ফেডারেশনের সভাপতি মেজর জেনারেল আসম রেদাউনুর রহমান। প্রধান অতিথি উশুর উন্নয়নে সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন। সভাপতি বলেন, পরিকল্পিতভাবে কাজ করলে উশুতে আন্তর্জাতিক সাফল্য অর্জন সম্ভব। ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক দিলদার হাসান দিলু জানান, ঢাকার কাছেই উশুর জন্য একটি আধুনিক স্থাপনা নির্মাণের চেষ্টা চলছে। ৫ দিনব্যাপী এই প্রতিযোগিতায় সেনাবাহিনী, পুলিশ, আনসার সহ ২৮টি দলের ৪১৮ জন অংশগ্রহণ করেন। পুরুষ ও নারী মিলিয়ে থাকছে ২৭টি স্বর্ণপদক ইভেন্ট। জাতীয় পর্যায়ে আয়োজিত এই প্রতিযোগিতা শেষ হবে ২৭ জুলাই। প্রতিটি বিভাগে বিজয়ীদের মাঝে প্রদান করা হবে ১০৮টি পদক।